ব্যথাটা কোথায় ছিল?
কাপ মাসেলে, কাপ মাসেলে ব্যথা ছিল।
আচ্ছা, আর ব্যথার ইন্টেন্সিটি কত ছিল? এখন কত ছিল? কত? একশো
একশো ধরেছিলাম, কিন্তু এখন নেই, কিছুই নেই, জিরো।
জিরো হয়ে গেছে। তাহলে বসে বসে ব্যথা গায়েব করে দিল।
<chuckles> ভুলে গেছিলাম, অনেকদিন প্র্যাকটিস করা হয়নি তো, ওই জন্য আজকে মনে হলো যেটা করলে খুব ভালো হবে।
Very good, ভেরি নাইস, খুব সুন্দর। ব্যথা কোথায় ছিল?
জয় যোগীরাজ, প্রণাম স্যার।
জয় যোগীরাজ। কোথায় ব্যথা ছিল?
ব্যথা পায়ে ছিল, একটু বসে ব্যথা উড়ে গেছে। আমি কিন্তু গাড়িতে।
আচ্ছা, গাড়িতে বসে বসে meditation, very nice, very nice.
এখন দেখি ব্যথা নাই।
তাও দেখো কাজ করছে, গাড়িতে বসে মেডিটেশন করছো তাও তোমার কাজ।
এটা না,
তোমার কোথায় ব্যথা, কোথায় ছিল তোমার?
আমার ব্যথা পায়ের মধ্যে ছিল, পায়ের রগের পিছনে।
Very nice, very nice.
রগে একটু টানা লাগতো, কিন্তু এখন দেখি নাই।
তাহলে তাহলে এখন আর নেই তো?
এখন নাই দেখতেছি।
এখন আর ব্যথা নেই।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় বত্রিশ বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন, আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়, আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে।